ম্যাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তুমি কেমন আছো?
জি ম্যাম, বেশ ভালো আছি। ম্যাম, আজকে একটা বিষয় সম্পর্কে জানতে চাচ্ছি।
বলো, তুমি কি জানতে চাও?
ম্যাম, বাল্যবিবাহটা কি?
দেশের আইন অনুযায়ী 18 বছরের নিচে নারী এবং 21 বছরের কম বয়সী পুরুষের বিয়েই বাল্যবিবাহ।
আমাদের দেশে বাল্যবিবাহের প্রবণতা তো বেশি কেন?
উন্নয়নশীল দেশের মতো আমাদের দেশে সচেতনতা ও শিক্ষার অভাবে বাল্যবিবাহ বেশি হচ্ছে।
ম্যাম, এতে নারীদের কি কি সমস্যা হচ্ছে?
বাল্যবিবাহের ফলে নারীদের নানা ধরনের সমস্যা মুখোমুখি হতে হচ্ছে। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য, সংসারে নানা জটিল রোগের সম্মুখীন হচ্ছে নারীরা।
ম্যাম, অভিভাবকগণ বাল্যবিবাহ দেন কেন?
ওই যে বললাম, দারিদ্র্য, অশিক্ষা আর সচেতনতার অভাব।
ম্যাম, বাল্যবিবাহ নামক অভিশাপ থেকে নারীরা কিভাবে মুক্তি পেতে পারে?
এর জন্য সবার আগে নারীদের শিক্ষিত ও আত্মনির্ভরশীল হওয়ার সুযোগ সৃষ্টি করতে হবে।
আর কি কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে?
বাল্যবিবাহের কুফল সম্পর্কে একদিকে যেমন আইনের কঠোর প্রয়োগ থাকতে হবে, অন্যদিকে তেমনি জনসচেতনা সচেতন করে তুলব।
আপনাকে অনেক ধন্যবাদ ম্যাম, এ ব্যাপারে অনেক কিছু জানতে পারলাম। আমি নিজেও সচেতন হব এবং অন্যকেও সচেতন করে তুলব।
আর তোমাকেও ধন্যবাদ।